পূর্ব বর্ধমানের কালনার নসরতপুর পঞ্চায়েতের প্যাড এবং প্রধানের সই জাল করে ভুয়ো ওয়ারিশান সার্টিফিকেট তৈরি করা এবং পাশাপাশি ওয়ারিশান সার্টিফিকেটের আবেদনে প্রতিবেশীর সই জাল করায় আরও এক যুবককে গ্রেপ্তার করল নাদনঘাট থানার পুলিশ।
বলছি, তোমরা পঞ্চায়েতে সই ডুপ্লিকেট করেছিলে কেন? হ্যাঁ,
দুজনকে আদালতে তোলা হয়।
বলছি, তোমরা পঞ্চায়েত প্রধানের সই জাল করেছিলে কেন?
দুজনকে শুক্রবার তোলা হয় KALNA আদালতে। নসরতপুর পঞ্চায়েতের প্রধান কানন বর্মনের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের গ্রেপ্তার করে নাদনঘাট থানার পুলিশ। আদালতে তোলার সময় তাদেরকে প্রশ্ন করা হলে কোনো উত্তর দিতে চাননি তারা। পূর্বস্থলী এক ব্লকের নসরতপুর পঞ্চায়েত সূত্রে জানা গেছে, চার ভাই বোনের নাম দিয়ে পঞ্চায়েত থেকে ওয়ারিশান সার্টিফিকেট নেওয়ার পরেও জমির রেকর্ড করাতে গিয়ে শ্রীরামপুর বিএলআরও অফিসে পঞ্চায়েতের নাম দিয়ে জাল সার্টিফিকেট তৈরি করে এবং তা জমা দেয়। অন্যদিকে ওয়ারিশান সার্টিফিকেটের জন্য পারুলডাঙ্গার আর এক ব্যক্তি আবেদনের প্রতিবেশীর সই জাল করে পঞ্চায়েতে জমা দেয়। জানা গিয়েছে, ধৃতরা হলেন রাহুল মণ্ডল ও শুভজিৎ ঘোষ। ধৃতদের KALNA আদালতে তোলা হলে বিচারক তাদের চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
সম্পত্তি ভাগ করতে গেলে যেমন ওয়ারিশ সার্টিফিকেট লাগে, এর জন্য ওরা যেটা নিয়ম সেই নিয়ম মতনই এইখানে সেই ফরম্যাট রেডি করে দিয়েছিলো, সেই মতে আমরাও তাদেরকে সার্টিফিকেট দিই।
হুম। হুম। আচ্ছা।
দেওয়ার পরে এখন কালকে আমরা জানতে পারি আরআই অফিস থেকে যেই সার্টিফিকেটটা আমরা দিয়েছিলাম সেটা না ওয়ারিশ দিয়েছে একজনা, সেই কারণেই আরআই অফিস থেকে আমাদেরকে জানানো হয়। তার কারণেই আমরা আবার যারা নিয়েছে তাদেরকে ডাকি, ডেকে ওরা যে এডিট করেছে, এডিট করে তিনটে নাম বাতিল করেছে আর একজনের নাম রেখেছে, এটা জানতে পারি।
আচ্ছা।
আর আর একজন হচ্ছে পারুলডাঙ্গার, তাদেরও ওয়ারিশ ছিল ছজনা, নাম দিয়েছে চারজনার, এবং যে প্রতিবেশীদের সই লাগে পাশে চারজনার, সে সইগুলোও নকল করেছে জাল।
হুম। হুম। তারপর?
এই কারণে আমরা পূর্বস্থলী পূর্বস্থলী ব্লকের নাদনঘাট থানার খবর দিই, সেই মোতাবেক এসে ওরা তাদেরকে নিয়ে যায়।
নাদনঘাট থানা। হুম। কি?
চাইছি যেন এই রকম জাল কারণে কোনো প্রধান না ফাঁসে, তার জন্য যেন ওদের শাস্তি হয়।
দাঁত দাদপুর নিবাসী ইয়াসিন মুন্সি, পিতা এরফান শেখ, তার আবেদনের ভিত্তিতে নসরতপুর গ্রাম পঞ্চায়েত চার তিন দু হাজার পঁচিশ তারিখে নসরতপুর গ্রাম পঞ্চায়েত অফিস থেকে একটি ওয়ারিশন সার্টিফিকেট ইস্যু করে,
আচ্ছা।
যার ওয়ারিশন সার্টিফিকেটে চারজনের নাম ছিল। তা সেই সার্টিফিকেটটা ইস্যু করার পরে গতকাল বাইশ তারিখ বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর আড়াই একটি ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে এসে ভেরিফিকেশনের জন্য নসরতপুর গ্রাম পঞ্চায়েতের কাছে আসে।
নসরতপুর গ্রাম পঞ্চায়েতের তথ্য পক্ষ থেকে তখন দেখা যায় যে ওয়ারিশন সার্টিফিকেট যেটা ইস্যু করছে, মানে যেটা দেখাচ্ছে তারা, সেই সার্টিফিকেটটার লেখাটা এবং প্রধানের সই নকল করা হয়েছে।
আচ্ছা।
আমরা তৎক্ষণাৎ তদন্ত করে দেখতে পারি যে আগের যে সার্টিফিকেটটা পঞ্চায়েত ইস্যু করেছিল সেখানে চারজনের নাম ছিল, বর্তমানে এখন একজনের নাম আছে। উক্ত সার্টিফিকেট জাল করে সম্পত্তি রেকর্ডের জন্য বিএলআর অফিসে আবেদন করেছিল এবং সেটা রেকর্ডের প্রক্রিয়া চলছিল।